শিক্ষকেরা দাঁড়িয়ে আজকে গান গেয়ে আমরা তার প্রতিবাদ করেছি। সেই প্রোগ্রাম শেষ করে উদীচী অফিসে আসার আগেই আমরা শুনেছি যে উদীচী অফিসে আগুন দেওয়া হয়েছে, দুর্বৃত্তরা এখানে এসে হামলা চালিয়েছে।
শেষ।
জানি না আমরা কোন দিকে যাচ্ছি। আজকে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় এসেছিল, আমরা তাদের উপর ভরসা করেছিলাম। আমরা ভেবেছিলাম এই দেশে গণতন্ত্র ফিরবে। ফেসিবাদ, আওয়ামী ফেসিজমের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। 2000-এর মতো তরুণ ছাত্রকর্মী, শ্রমিক প্রাণ দিয়েছে। এই প্রাণের বিনিময়ে আমরা ভেবেছিলাম দেশে শান্তি ফিরবে, দেশে গণতন্ত্র ফিরবে, সমস্ত ধর্মের মানুষ, সমস্ত শ্রেণীর মানুষ আজকে সহাবস্থান করবে। আমরা সহাবস্থানের আশা দেখেছিলাম। আজকে সহাবস্থানের কোনো পরিস্থিতি এই উগ্রবাদী গোষ্ঠী, এই মব সৃষ্টিকারী গোষ্ঠী রাখছে না। জুলাইয়ের আন্দোলনের যে শর্ত, সে শর্ত এরা পূরণ করছে না, এই শর্ত এরা মানছে না। আমরা 1.5 বছর ধরে সেই শর্ত পালন করছি। আমরা সবাইকে জায়গা করে দেবার জন্য আমরা উদার বুক নিয়ে দাঁড়িয়েছিলাম, এখনো পর্যন্ত সেই উদার বুক নিয়ে দাঁড়িয়ে আছি। কিন্তু আমরা আজকে আক্রান্ত হচ্ছি। যারাই আজকে জুলাইয়ের চেতনা ধারণ করছে, জুলাই উদার বুক নিয়ে সহাবস্থান, বহুত্ববাদের আকাঙ্ক্ষা ধারণ করছে, আজকে তারাই আক্রান্ত। তাদেরকেই আজকে আওয়ামী ফেসিবাদের দোসর বলা হচ্ছে, ভারতের দালাল বলা হচ্ছে, বাম শাহবাগী বলে ট্যাগ দিয়ে তাদেরকে আজকে হত্যাযোগ্য করা হচ্ছে, হত্যাযোগ্য করে তুলে তাদের উপর আজকে আক্রমণ চালানো হচ্ছে। বন্ধুগণ, বন্ধুগণ, আজকে উদীচীর বন্ধুদের, সংস্কৃতি কর্মীদের এই বলে আহ্বান জানাই, ভয় পাবেন না। আমাদের উপর 99 সালে হামলা হয়েছিল, 10-10 জন সংস্কৃতি কর্মীকে হত্যা করা হয়েছিল। আমরা দমে যাইনি, আমরা গান নিয়ে রাস্তায় ছিলাম। আমরা সেই 200 শাখা থেকে আজকে 450 শাখায় আমরা পরিণত হয়েছি। লাখ লাখ উদীচী বন্ধুরা আজকে সারা দেশে মেহনতি মানুষের কথা বলছে। এরা দমে যাওয়ার পাত্র নয়। আগেও বলছি, আমরা মৃত্যু উপত্যকা পেরিয়ে পেরিয়ে আজকে এইখানে এসেছি উদীচী বন্ধুরা। আমরা দমে যাওয়ার পাত্র নই, দমে আমরা যাব না। ভয় আমরা পাইনি, ভয় আমরা পাবো না। আমরা শুধু তাদের জন্যই আজকে আমার করুণা হচ্ছে, মায়া হচ্ছে, তাদের জন্য আজকে বুক ফেটে যাচ্ছে। তাদের সঙ্গে একই কাতারে মিলে আমরা জুলাইয়ের লড়াই করেছি। আমার সন্দেহ হয় এরা জুলাই সেই লড়াই সৈনিক কিনা, অথচ এদের কণ্ঠেও আজকে জুলাইয়ের স্লোগান, এদের কণ্ঠেও আজকে ফেসিবাদ বিরোধী স্লোগান। বন্ধুগণ, এটা বিভ্রান্তি। এরা ফেসিবাদের দোসর, এরাই ফেসিবাদের দোসর, এরাই বহুত্ববাদের শত্রু, এরাই গণতন্ত্রের শত্রু, এরাই বাংলাদেশের শত্রু। আমরা যারা চাই বহুত্ববাদের বাংলাদেশ, সবার বাংলাদেশ, এরা সবার বাংলাদেশের শত্রু। এদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তোলেন। ধন্যবাদ।